গুড আফটারনুন বন্ধুরা, আজকে আমাদের হ্যাশট্যাগ আমরা সকলের টপিক দিয়েছে আমাদের খুব কাছে রাখি, রাখি গাঙ্গুলি। ও কবিতার বন্ধু, কবিতার কলতানের কবিতার বন্ধু। ওকে কিন্তু সামনে থেকে এখন আমরা কেউ দেখিনি, কিন্তু না দেখতেও এত কাছের হয়ে গেছে ও। সেটাই বলে যে সবসময় কিন্তু দেখতে হয় না। তো ভালোবাসাটা এমনই, মানে সম্পর্কগুলো এরকমই, মানে বলে না বিনি সুতোয় গাঁথা মালা, একেবারে সত্যি কথা। তো কিছু আমার রোজকার কাজের কিছু ছবি, কিছু ক্লিপিংসের সাথে সাথে একটু আলোচনা করি। বলেছে ও হাসি হচ্ছে, হাসি লাফটার, হাসি হচ্ছে আত্মার প্রতিধ্বনি। মানে কত সুন্দর ভেবে ও বিষয়গুলো দেয়, আর আলোচনা করতে এত ভালো লাগে না কি বলি। খুব ভালো থেকো রাখি, নিশ্চয়ই দেখা হবে কখনো আমাদের। তো সত্যি হাসি হাসি খুশি থাকা ঈশ্বরের কৃপা। যেরকম শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন না, বলেছিলেন নয়, উনি সব সময় বলতেন যে আমি আনন্দময় পুরুষ, আমার ছানাপোনা তোরা, তোরা তো আনন্দময় হবি। তো সত্যি কথা, সেই বড় বড় মানুষদের জীবন দেখলে আমরা বুঝতে পারি ওনাদের জীবনের হাসির তাৎপর্য আমাদের শিখিয়ে দিয়ে গেছেন। কিন্তু আমরা তো ওই লাইফটাকে, সাধারণ মানুষ ওই লাইফটাকে কানেক্ট করতে আমাদের খুবই মুশকিল হয়। তার জন্য বলে যে সৎসঙ্গ, সৎ বই, ঠিক ঠিক বই পড়া, তো গুরুর সান্নিধ্য, এগুলো খুব দরকার মানুষের জীবনে। নাহলে ওই বলছে না going back to the original self, ওইটাতে আমরা কিন্তু যেতে পারি না। কারণ আমাদের জীবনে এটা কলিযুগ, কত রকমের সমস্যা, আমরা বারবার সমস্যা থেকে গোয়িং ব্যাক টু the সমস্যা, মানে একটা জায়গা থেকে আমরা হয়তো এগোই, গিয়ে আবার সেই সমস্যায় আমরা ফিরে আসি, সমস্যা টু সমস্যা। তো এই সমস্যা টু সমস্যা আলোচনা করতে গিয়ে আজকে আমার খুব মনে হচ্ছে এই হাসি কথাটা, মানে হাসি যদি সত্যিই আত্মার একটা ভার্চু হয়ে থাকে, আমরা মুখ গোমড়া করে থাকা, আমরা জানি যে আমরা সবসময় বলতে থাকি যে ইভেন যখন আমরা ফোনেও কথা বলি বা আমাদের যে গলা, সেই আওয়াজ বলছে যে ভয়েস, এই যে গলাটা পর্যন্ত, সেটাতেও যেন হাসিরই একটা, হাসি তো আমরা তো পাগল নয়, মানে আমি যেমন পাগলই ছিলাম একটা সময়, আমি হাসির জন্য আমাকে অনেকবার, আমি বহুবার তোমাদের বলেওছি যে আমাকে হাসির জন্য আমাকে অনেকবার বকা খেতে হয়েছে, ক্লাস থেকে বের করে দিয়েছে। কিন্তু তখন আমার কাছে এগুলো খুব একটা বোধগম্য ছিল না। ধীরে ধীরে জীবন এগিয়েছে, বুঝতে শুরু করেছি যে কতটা লাইট হতে পারলে, কতটা ভিতরটা আমাদের কি বলবো, মানে বড় একটা জীবনের সঙ্গে জড়িত হতে পারলে আমরা সবসময় ওই হাসমুখ হতে পারি, মানে অলওয়েজ, মানে একটা সুন্দর একটা জীবন আমাদের খোঁজাটা যদি ওই হয়ে থাকে, আমাদের উদ্দেশ্য হয়ে থাকে। তো দেখো, হাসি বলার আলোচনা করার মধ্যে তো এমন কিছু নেই, আমরা প্রত্যেকেই জানি। এবার যখন রাখি দিয়েছে এটা আত্মার প্রতিধ্বনি, তখন মনে হয় যে ভার্চুর কথাইও বলেছে যে, কিন্তু কথা হচ্ছে হাসিটা আসবে কোথায়? আমি তো জানি না, আমি হাসতে জানি না, আমি বিভিন্ন সমস্যার জর্জরিত, আমি হাসতে ভুলে গেছি খুব স্বাভাবিকভাবেই। তো ওই going back to the books, ভালো ভালো বই বা এইসব মনে করতে করতে না ভাবছিলাম যে তোমাদের সঙ্গে আমি কী আলোচনা করলে আমি কী তোমাদের কী বলতে পারবো এক্সট্রা। তো ওই এক্সট্রাটাই বোধহয় হাসি। এটা বলতে গিয়ে আমার আজকে খুব পন্ডিচেরির মায়ের কথা মনে হলো, মানে ফ্রেঞ্চ মাদার। যদিও সমস্ত জায়গায় একই কথা বলা হয়েছে, কিন্তু আজকে জানি না কেন ফ্রেঞ্চ মাদারের কথা মনে হচ্ছে। সেই ফ্রেঞ্চ মাদারের স্বপ্নের অরোভিলের কথা মনে হলো। যখন অরোভিলে গিয়েছিলাম আজ থেকে বহু বছর আগের কথা, আজকে প্রায় নানা করে 25 বছর আগে আমি পন্ডিচেরি অনেকবারই গেছি, কিন্তু যেবারের কথা বলছি সেটা একেবারে আমার শুরুয়াত পন্ডিচেরি যাওয়া। তো সেই প্রথম যখন আমি পন্ডিচেরিতে গিয়েছিলাম, আমার প্রচুর অভিজ্ঞতা, তার কিছু অভিজ্ঞতা তোমাদের সাথে আমি শেয়ার করেছি যে ফ্রেঞ্চ মাদারকে, শ্রী অরবিন্দ ঘোষকে চেনা তো অত সহজ নয়। যেরকম ঠাকুরকে চিনতে গেলে সবসময় স্বামীজি মহারাজরা বলেন যে মা থ্রুতে এসো, মাকে চেনো, গায়ে কাটা দেয়, এও ঠিক তাই। শ্রী অরবিন্দ ঘোষের সাবিত্রী পড়া অত সহজ নয়, একটা লাইন পড়তে গেলে থতমত খেতে হবে। তাই বলছে মাকে ধরে এসো। তো ওই একেবারে খালি হয়ে গিয়েছিলাম যে মা তোমার কাছে যাচ্ছি, তুমি আমাকে তোমার ওই হাইয়েস্ট কম্প্যাশনটাকে চিনিয়ে দাও। এমন চেনা চিনিয়েছে তোমাদের আমি কি বলবো। পন্ডিচেরিতে যখন গিয়েছিলাম, মানে I did not know anything about, মানে কি বলবো, আমার সত্যি মানে ভাষা আটকে যায়, মানে কিচ্ছু জানতাম না, একদম খালি হয়ে গিয়েছিলাম। প্রতিটি মুহূর্তে মা আমায় চিনিয়েছে, মায়ের ওই হাসি, মায়ের ওই আনন্দ, প্রতিটি মুহূর্তে। সব কথা শেয়ার হয়তো করা যায় না, কিন্তু এই অরোভিলের কথা বলছি, এগুলো জানা খুব দরকার। আমরা যদি না জানি আমাদের হাসি আসবে না, আমরা দুঃখেই নিমজ্জিত হয়ে থাকবো, বা আমাদের ওই স্বল্প জ্ঞানে নিমজ্জিত হয়ে। হাসি মা শিখিয়েছেন লাফটার, মা শিখিয়েছেন হ্যাপিনেস, মা শিখিয়েছেন অরোভিলের সিগনিফিকেন্স। তোমাদের বলবো, এটা আমি সবাইকে বলবো, তোমরা অরোভিল নিয়ে একটু যারা গেছো তারা জানো, যারা যাওনি তারা প্রার্থনা করো যেন যেতে পারো। বলে মায়ের স্বপ্ন, যখন প্রথম ফরাসি আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার ওনাকে উনি ডেকেছিলেন, মা যখন বুঝিয়েছিলেন মায়ের স্বপ্নটা যে কীরকম হবে অরোভিল মাতৃমন্দির, আমি গিয়েছি তাই বলছি, যখন ওখানে ঢুকেছিলাম জুতো টুতো সমস্ত খুলে খালি পায়ে নয়, তবে একটা হালকা মোজা, এখন আমি জানি না, আজ থেকে 25 বছর আগের কথা বলছি, একটা হালকা মোজা। তখন আমি বুঝতে পারিনি এগুলোর অর্থ। আজকে আমি টান টান করে বুঝতে পারি প্রত্যেকটা জিনিস কতটা কতটা আত্মার প্রতিধ্বনি, শুধু হাসি নয়। মা বলে গেছেন যে কনসিয়াসনেস টু কনসিয়াসনেস, না হলে ওই হাসি আসবে না। সে হাসি তাহলে হয়তো শুধু আমাদের নিজেদের সন্তান, নিজেদের ফ্যামিলি, ওইটুকু অবধি আসবে। কিন্তু যদি সত্যি সেই হাসি আত্মার প্রতিধ্বনি হয়, সে হাসি আমরা যখন জগতের জন্য হাসতে পারবো যে না, আমার যত কষ্টই থাকুক না কেন, আমি যদি কেউ ফোনও করে আমি যেন গোমরা মুখে না করি যে একটা মানুষকে আমি কষ্ট ট্রান্সেন্ড করছি। তো সেটা কখন হবে? সেই অরোভিলের কথায় বলে 37 বছর নাকি লেগেছে অরোভিল তৈরি হতে। মানে তোমাদের আমি সবাইকেই বলবো যে অরোভিল নিয়ে একটু পড়াশোনা যদি করো, তোমরা এই অদ্ভুত একটা মানে অতি আশ্চর্য একটা জিনিস বলছে যে মায়ের স্বপ্ন অরোভিল নিয়ে আমি একটা ভিডিও শেষ করতে পারবো না। আমি খালি এটাই বলছি যে মায়ের এই যে অরোভিল তৈরি করা, বারবার ইঞ্জিনিয়াররা ডিজাইন দেখিয়েছেন মাকে, মা বারবার চেক করেছেন, ফ্রেঞ্চ মাদার। তো উনি বলতেন যে অরোভিল হবে এমন, পৃথিবী যখন ঠাকুর না করুক, মানে এমনও শোনা যায় যে মা এরম বলেছিলেন যে পৃথিবী যখন ধ্বংস হয়ে যাবে, মানুষের এই একসাথে থাকা, টুগেদারনেস, একসাথে থেকে নিজেদের মধ্যে ওই হাসি, লাফটার, কম্প্যাশন, স্নেহ, মায়া, মমতা, সেইটার জায়গা হচ্ছে এই অরোভিল মাতৃমন্দির। এখানে এলে মনে হবে যেন আমরা সবাই একসাথে আছি, কেউ আমরা আলাদা নই। আমরা যখন সংঘবদ্ধ হয়ে থাকবো তখন আমাদের ভয়ও থাকবে না। বলে 4টে পিলার আছে, মেন পিলার অরোভিলের। সত্যি এই পিলারগুলো তোমরা যদি পড়ো, আমার পক্ষে একটা ভিডিওতে তো বলা সম্ভব না, তোমরা সত্যি অবাক হয়ে যাবে যে পিলারগুলোর এক একটা নাম, এক একটা তার এক একটা সিগনিফিক্যান্স। মা আমাদের শিখিয়ে গেছেন যে কনসিয়াসনেস টু কনসিয়াসনেস, এটা আমি বৌদ্ধ ধর্মেও পেয়েছি, যে বিভিন্ন রকম পর্যায়ের মধ্যে বলছে যখন আমরা শুধু কনসিয়াসনেস টু কনসিয়াসনেসে যাব, বারবার আমরা প্রার্থনা করব সেটা বোঝার জন্য। আমি বললাম আর বুঝে গেল মানুষ, তা তো নয়, এটার জন্য প্রার্থনা, যেটার মানে কি, তখন আমাদের হাসি আসবে। সেই হাসি সব সময়, সদা সর্বদা। কখনো আমার সাফারিং হলে হাসি চলে গেল, বা আমার হাসি আমি শুধুমাত্র আমার সন্তানকে হাসতে পারলাম, স্বামীকে, বাইরের কাউকে নয়, সেরম নয়। মানে ইভেন একটা যদি টোল ফ্রি নাম্বার থেকেও একটা ফোন আসে, যেন আমি যেন হাসমুখ করে কথা বলি যে না, আমি দেখেছি, আমি শুনেছি, আমরা অনেক সময় বিরক্ত হই, না না এখন করবেন না, বলছে কনসিয়াসনেস টু কনসিয়াসনেস। যদি হাসি হয়ে থাকে আত্মার প্রতিধ্বনি, তাহলে সেই অরোভিলের বা সেই সিগনিফিকেন্সে যেতে হবে, যেটা বৌদ্ধ ধর্ম, যেখানে মা ফ্রেঞ্চ মাদার বলে গেছেন যে কনসিয়াসনেস টু কনসিয়াসনেস। হাসতে গেলে তো পয়সা খরচা হয় না, তাহলে কি কি খরচা করতে হয়, সেটা হচ্ছে ওই মানবিকতা, একটু মানবিকতার একটু ছোঁয়া, যেটাকে বলে কনসিয়াসনেস টু কনসিয়াসনেস। যেরকম আমাদের জীবনটাই যেন মনে হয় মাতৃমন্দির, আমরা যেন সকলকে দেখে আমরা যেন হাসিটা ট্রান্সেন্ড করতে পারি। তো এইটুকুই আজকে বললাম তোমাদের।